স্বরে ও, স্বরে ওতে কি হয়? অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে কি হয়? আম হয়, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে কি হয় বলো তো দেখি? ইঁদুর হয়, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে কি হয়? দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যাউ, রস্যাউতে কি হয়? রস্যাউতে উট হয়, উট চলেছে মরুর দেশে। দীর্ঘাউ, দীর্ঘাউতে কি হয় বলো তো দেখি? দীর্ঘাউতে উষা হয়, উষা হাসে পূর্ব আকাশে। রি, রিতে কি হয়? রিতে ঋষি, ঋষি মশাই বসেন পুজোয়। এ, এতে কি হয়? এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে কি হয় বলো তো দেখি? ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে কি হয়? ওতে ওজন হয়, ওজন করো দেখে শুনে। ওহ, ওহতে কি হয় বলো তো দেখি? ওহতে ওষুধ হয়, ওষুধ খেতে মিছে বলা।